কাল ছিল 29শে এপ্রিল, সেই বিশ্ববিখ্যাত একটা দিন, সন্দীপের জীবনের একটা অভিশপ্ত দিন। তোমাদের কালকের যে টিনুর ভিডিওটা তোমরা দেখেছো, 4 মিনিটের একটা ভিডিও দিয়েছে, তোমাদের কি কারুর মনে, যারা নিরপেক্ষ, যারা একদম পরিষ্কার দেখতে পাচ্ছ, তা তোমরা কি তোমাদের কি কারুর মনে হয়েছে যে টিনু controvarsy চায় না, টিনু চায় না টিনুকে নিয়ে controvarsy হোক? তোমাদের কি কারুর মনে হয়েছে? যদি হয়ে থাকে আমাকে একটু কমেন্ট বক্সে জানিও যে কালকের ভিডিওটার পরেও যে ওকে নিয়ে controvarsy হবে না, কীভাবে ও controvarsy ক্রিয়েটারদের কন্টেন্ট দিচ্ছে। তোমাদের মনে হয় যে ও চায় না, ও সরে যেতে চায়, ও চায় না? কালকে একটা ভিডিও কি না শুভ বিবাহবার্ষিকী, হ্যাপি অ্যানিভার্সারি, যে কোথা থেকে দিয়েছে? সন্দীপকে অপমান করার জন্য, সন্দীপকে জ্বালানোর জন্য ফোকলার একটা চ্যানেল থেকে। কারণ ও নিজেই বলেছে, ও নিজে বলেছিল না, সরি, আমরা যখন ধরে ফেলেছিলাম যে এটা ফোকলার চ্যানেল, সেখান থেকে ও অ্যানিভার্সারি, হ্যাপি অ্যানিভার্সারি, যেহেতু ও এখনও লিগাল বউ। তোমাদের মনে হয় এরপরেও যে ও controvarsy চায় না, ও ভিউজের জন্য কিছু করছে না? ও যদি ভিউজের জন্য কিছু না করতো, একটা কমিউনিটি পোস্ট দিয়ে দিতে পারতো, সেখানে ভিউজের কোনো সমস্যা হতো না। না, ও জানে controvarsy যখন হবে তখন আমার ভিউজও চাই, ওই জন্য কালকে অত বড় একটা নোংরামি করেছে। আমি অবশ্যই নোংরামি বলবো, যে মা তার সন্তানের জন্মদিনে উইশ করতে পারে না, একবার উইশ করতে পারে না, তাতে আবার তার লাইভে উঠে তার কোনো এক দাদা এসে বলে আমার মা আমাকে উইশ করে না, বা কোনো ক্রিয়েটার বলে আমিও ছেলেকে করি না, তাতে তার দাদা বলে তাহলে তো আমার জেল হয়ে যাওয়া উচিত, আমার মায়ের জেল হয়ে যাওয়া উচিত, কারণ আমার মা আমাকে উইশ করে না, তাহলে তো টিনুরও জেল হয়ে যাওয়া উচিত। কালকে উইশ করেছে টিনু, উইশ করেছে। তো প্রসঙ্গটা সেটাই ছিল, যে মা তার সন্তানের জন্মদিনে উইশ করতে পারে না, সেই মা তার ভেঙে যাওয়া ডিভোর্স ঝুলছে, দুটো হেয়ারিং হয়ে গেছে, যাকে 498 কেস দিয়েছে, নোংরা নোংরা অ্যালিগেশন লাগিয়েছে যার নামে, প্লাস তার যার বিরুদ্ধে এত বড় একটা চক্রান্ত করছে, যে স্বামীর বিরুদ্ধে, যাকে স্বামী বলছে, তাকে যাকে স্বামী বলছে তার বিরুদ্ধে একটা বিরাট একটা চক্রান্ত করেছে। হঠাৎ করে মনে হয়েছে তার ম্যারেজ ডেতে তাকে উইশ করতে হবে। হঠাৎ করে তার মনে হয়েছে কোথা থেকে উইশ করতে হবে? তার প্রেমিকের চ্যানেল থেকে। তার প্রেমিকের চ্যানেল থেকে তাকে উইশ করতে হবে। তারপরেও বলবে সে controvarsy চায় না, তারপরেও বলবে তাকে পেনড্রাইভ কিনতে হবে, তাকে জেরক্স করতে হবে, প্রচুর জেরক্স করতে হবে, তাকে প্রচুর জেরক্স করতে হবে, অনেকের নামে পাঠাতে হবে, কি লিগাল নোটিশ পাঠাতে হবে, এই মহিলা বলে। আর কালকে দালাল একটা কথা বলে গেছে, অনেকেই আমাকে বলল যে দালাল একটা ভিডিওতে নাকি বলেছে যে কমিউনিটি পোস্ট দিতে, তার জন্যই টিনু তো পুরো পরিচালিত হচ্ছে বোঝা যায়। আর তোমরা নিশ্চয়ই কালকে দেখেছো যে পুরো ভিডিওটা স্ক্রিপ্ট রাইট করা, ওকে যে স্ক্রিপ্ট রাইট করে দিয়েছে কেউ, আর ও পুরোটা মুখস্থ করে বলে দিল। ওটা ওর নিজের কথা নয়, ওটা পুরোটা ও মুখস্থ করে বলে দিল, সেটা বোঝা গেল যে স্ক্রিপ্ট রাইট। তো চলো আজকে দালালের উদ্দেশ্যে বিশেষ কথা বলবো, বিশেষ কথা বলবো, স্ট্রিম লাইভের কথা বলবো, তারপরে হয়ে যাওয়া স্ট্রিম লাইভে সন্দীপকে কিভাবে খিল্লি উড়ানো হয়েছে, অথচ সেই একই কাহিনী কালকে দালাল করে গেছে। বলবো না দালালের সত্যতা বলবো না, বলবো বলবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখো, অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু জানতে পারবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো বলি দালাল, তুই বললি না জুতোর বাড়ির কথা, জুতোর বাড়িটা এমন করে সপাটে টিনু মেরেছে না, তাই জন্য থতমত খেয়ে বলছিস কেমন খেলে, কেমন দিল জুতোর বাড়ি ঝাঁটার বাড়িটা। তোর মনে হয়, তুই জিজ্ঞাসা করিস তো যে কেমন খেলো জুতোর বাড়িটা টিনু, কাদের মেরেছে, কাদের মেরেছে? যারা ওর হয়ে দালালি করছিস, ওর হয়ে দালালি করছিস, সন্দীপ থেকে নিচু থেকে নিচু তর করছিস, সন্দীপকে ফন্দীপ, সন্দীপকে চুল্লুখোর বলছিস। তোর কি মনে হয় না জুতোর বাড়িটা তাদের মুখে পড়েছে? কারণ টিনু বুঝিয়ে দিয়েছে, তোমরা যতই যাই বলো না কেন, আমারও এখনও বর্তমান লিগাল স্বামী, তাই জন্য আমি তাকে উইশ করলাম। তাহলে জুতোর বাড়িটা কে খেলো, কারা খেলো বলিস? বুঝতে পারিসনি তা না, অপব্যাখ্যা করছিস। টিনু মুখে, মিষ্টি মুখে তোদের জুতোর বাড়ি দিয়েছে। তাছাড়াও টিনুর কমেন্ট বক্সে টিনু খেয়ে নিয়েছে জুতোর বাড়ি। টিনু যে এই যে উইশ করেছে না, যে সন্তানকে উইশ করতে পারে না, সে মানে ডিভোর্স যা ঝুলছে, যা মুক্তি চাচ্ছে, সে প্রত্যেকটা মুহূর্তে সে মুক্তি চাইছে, তার জন্য তার অ্যানিভার্সারি, হ্যাপি অ্যানিভার্সারি, এটা আর যাই হোক, ও যে পুরোটা নাটক করছে সবাই বুঝে গেছে। আর জুতোর বাড়ি তুই বলছিস না যে যারা সন্দীপের হয়ে কথা বলছে, সন্দীপের দিকে রয়েছে, তাদের খেয়েছে। জুতোর বাড়ি কে খেয়েছে পাবলিক বলেছে, আর জুতোর বাড়ি কে খেয়েছে টিনুর কমেন্ট বক্সে চলে যা, চলে যা, গিয়ে দেখে আয় যে টিনু কে জুতোর বাড়ি। আবার একজন লিখেছে happy anniversary returns of the day, সেখানে টিনু লাভ চিহ্নও দিয়েছে। বুঝতে পেরেছিস জুতোর বাড়িটা কে খেয়েছে সেটা টিনুর কমেন্ট বক্স দেখলেই বুঝতে পারবি যে সপাটে ভিউয়ার্সরা টিনুকে কিভাবে জুতো পিটিয়েছে, কালকে জুতো পেটা করেছে, কিভাবে জুতো পেটা করেছে। যে তুমি ওই চ্যানেলে বসে, তোমার প্রেমিকের চ্যানেলে বসে তুমি সন্দীপকে উইশ করছো, তুমি 498 কেস দিয়েছো, তারপরে কিতনে আদমি থে, 2-3 ঘন্টা তাদের রিজার্ভ রুমে বসিয়ে রেখেছো, তারপরে বলছো যে হ্যাপি অ্যানিভার্সারি সন্দীপ। নাটক, ভিউয়ার্সদের বোকা বানানো অত সস্তা না, অত সস্তা না, সবাই বুঝে গেছে মোটামুটি। তারপরেও পরশু দিনের যে স্ট্রিম লাইভ, তাতে মানুষ তোর চরিত্র বুঝে গেছে। দালাল তোকে বলছি, তোর মোটামুটি কি চরিত্র, তুই কি বিষধর সাপ, তুই কি গিরগিটির মতো ছোবলছে রং চেঞ্জ করতে পারিস, সেটা সবাই মোটামুটি বুঝে গেছে। বুঝতে পেরেছিস? যারা বোঝা তারা বুঝে গেছে যে তুই কিভাবে গিরগিটির মতো রং চেঞ্জ করতে পারিস। তুই কোনোদিন কারুর না, তুই নিজেরই না, তুই নিজেরই না, তুই টিনুর হবি কি করে? আর বলছিস টিনুর জন্য তুই এসব করছিস। টিনু একটু মুখ ফুরাক না তোর দিক থেকে, দেখ টিনুর কপালে কি জোটে, একটু মুখ ফিরাক, তাহলে টিনু বুঝতে পারবে তোর কী রূপ। তো যাই হোক বন্ধুরা, কালকে সবাই অন্তত বুঝে গেছে টিনু প্রচণ্ড পরিমাণে controvarsy চায়। ও জানে ও এই আপডেটটা এটা নোংরা একটা আপডেট, ও জানে এরকম একটা আপডেট দিলে প্রথমত সন্দীপ রেগে যাবে, সন্দীপ রেগে যাবে কারণ যে চ্যানেল থেকে দিয়েছে সেটার জন্য রাখবে। দ্বিতীয়ত হচ্ছে নাটক করছে, যে স্বামীর সাথে ঘর করবে না, যে স্বামীকে 498 কেস দিয়েছে, যে স্বামীকে একটার পর একটা মিথ্যে অ্যালিগেশন লাগিয়ে কেসে জর্জরিত করে দিয়েছে, যে স্বামীকে স্ট্রিম লাইভে উঠে খিল্লির পাত্র করে দিয়েছে, যে স্বামীকে দিনের পর দিন নিচু থেকে নিচুতর করেছে দালালকে দিয়ে, যে স্বামীকে চুল্লুখোর বলেছে, যে স্বামীকে অন্য একটা মেয়েকে ভাড়া করে নিয়ে এসে স্বামীর জীবনটা নরক করতে চলেছে, স্বামী পরকীয়া করে সেটা প্রমাণ করতে চেয়েছে, আস্তে আস্তে সব প্রমাণ হবে। সেই স্বামীকে উইশ করছে, সেই স্বামীকে সে 6 বছরের বিবাহবার্ষিকী উইশ করছে। এটা আর যাই হোক সবার কাছে পরিষ্কার হয়ে গেছে, এটা কালকে নাটক করেছে, এটা কালকে নাটক করেছে আর controvarsy চেয়েছে। ও controvarsy চেয়েছে জন্য, এটাকে জিয়ানোর জন্য ওই শর্টস চ্যানেলটা থেকে এই আপডেটটা দিয়েছে, আর কিচ্ছু না, আর কিচ্ছু না, জাস্ট উত্তপ্ত করার জন্য। জানে এই একটা আপডেট দিলে উত্তপ্ত হয়ে যাবে, অথচ উত্তপ্ত না উত্তপ্ত। আর অথচ এই মেয়েটি সেই মেয়ে যে মেয়ে নাকি ছেলেকে একটা উইশ করতে পারেনি, সেই মেয়ে ছেলেকে একটা উইশ করতে পারেনি, তারপরে ছেলের জন্য হে দিয়ে মরছে এখন, তোমাদের মনে হয়? তো যাই হোক, দালালের কাছে অনেক কথা শুনলাম। সন্দীপ বাথরুমে একটা ফ্যান লাগিয়েছে, বাথরুমে একটা ফ্যান লাগিয়েছে, সেখানে একটা দারুণ ইংলিশ বলল। ও আবার সন্দীপের ইংলিশের ভুল ধরে, জবা ফুলের ইংরাজি ভুল বলেছে, সন্দীপ ভুল বলেছে, সেটা খিল্লি উড়িয়েছে তার বউ সামনে, তারপরেও খিল্লি উড়িয়েছে। হিবিস্কাস মানে উচ্চারণটা ভুল বলেছে সন্দীপ, সন্দীপ অর্ধেক কথাই ভুল বলে। আরে সন্দীপ তো 9 পাস না 8 পাস, 8 পাস, তুই তো নিজেকে বিএড বলিস, বিএড বলিস, তুই কালকে কি বলেছিস, কি বলেছিস? তুই মনে করেছিস যে তুই কি বলেছিস কালকে ইংরাজি? তোর লজ্জা করে না একটা বিএড পাস মহিলা কারেন্টের শককে শর্ট বলিস? যে বাথরুমে একটা টেবিল ফ্যান রেখেছে না স্ট্যান্ড ফ্যান রেখেছে, সেটাতে শর্ট খেতে পারে, তো লজ্জা করে না রে? তুই দেখিস না? বলতাম না তুই যদি না ভুল ধরতিস। ভুল হতেই পারে, আমারও অজস্র ভুল হয়, অজস্র ভুল হয়, স্লিপ অফ টাং হয়ে যায়, উচ্চারণে অনেক সময় তুতলিয়ে যায়, হতে পারে, ভুল হতে পারে, সেটা কোনো দোষের না। কিন্তু যখন সন্দীপ ভুল করে তখন খিল্লি উড়াস, একটা চ্যানেলে গিয়ে খিল্লি উড়াস সর্বসম্মুখে। সন্দীপ ভুল ইংরাজি বলে, কিন্তু তুই কালকে ওটা কি বললি? শর্ট, শর্ট লাগে, কারেন্টের শর্ট লাগে। আগে শেখ ভালো করে, অন্যের ভুল ধরার আগে নিজে আগে দেখ, বলিস না ইংরাজি, বলিস না, আর অন্যের ভুল ধরিস না, ওটা শখ, বুঝতে পেরেছিস? ওটা শখ। ভালো করে ভিডিওটা আবার দেখিস, জানি না তোর কমেন্ট বক্সে কেউ মানে কারেকশান করে দিয়েছে কি না। খুব ভালো লাগে না? এখন কেমন লাগছে তোর? খুব ভালো লাগে সন্দীপের ভুল ধরতে। সন্দীপ ইংরাজি অনেক ভুল বলে। আরে সন্দীপ তো অশিক্ষিত হয়ে ভুল বলে, তুই শিক্ষিত হয়ে কি করে ভুল বলিস? সাধারণ একটা ইংরাজি শর্ট খেয়েছে, শর্ট যদি খায়, শর্ট যদি খায়, বাচ্চা ভালোটা দেখতে পারিস না, না যে বাচ্চাটার একটা স্ট্যান্ড ফ্যান লাগিয়ে দিয়েছে বাবা অহরহ, আর বাবা ইলেকট্রিকের অনেক কাজ জানে, আমরা দেখেছি যে সন্দীপ ইলেকট্রিকের অনেক কাজ জানে। শখ খেয়ে নেবে, শখ খেলে সন্দীপ টের পাবে না। আর তোর বুনো ওইটুকু একটা ফ্যান নিয়ে এসছে, তা নিয়ে কিছু বললি না যে ওইটুকু একটা ফ্যান কোথায় লাগাবি কিষানুর, ওইটুকু একটা ফ্যান কোথায় লাগাবি, কী জন্য এনেছিস? আর সন্দীপ একটা স্ট্যান্ড ফ্যান লাগিয়েছে বাথরুমে, সাথে সেখানে শর্ট খাবে, এসে বলে দিলি শর্ট খাবে বাচ্চাটা। হ্যাঁ, হাসি পায় জানিস, কালকে যখন তুই বলছিলি না শর্ট খাবে, শর্ট যদি খায়, আমি ভাবছিলাম হায় ভগবান, হায় ভগবান, এ নাকি ডিগ্রিধারী মানুষ, এরা কি ডিগ্রিধারী শিক্ষিত মানুষ, তার মুখ দিয়ে একটা সাধারণ ইংরাজি ভুল, সাধারণ একটা ইংরাজি ভুল। বলতাম না জানিস তো, কারেকশান করে দিতাম। কিন্তু তুই যখন ওই সন্দীপকে নিয়ে পরশুদিনের লাইভে খিল্লি উড়িয়েছিস না, সেই জন্য বললাম এই কথাটা। ছায়াকে লাথি দেখালে ছায়াও লাথি দেখায়, বুঝতে পেরেছিস? তোর অবস্থা হয়েছে তাই। আর তোর কি পজিশন হয়েছে ওয়াইটিতে তুই নিজে বুঝতে পারছিস তো? তোর কি পজিশন হয়েছে? বাড়ির একটা ভেড়া পুষি, সে কিছু বলবে না জানি, কারণ তুই বড় মুখ করে বলেছিলি না বাবা ওর সাথে আর ই করবো না, তাহলে আমার হাজব্যান্ড একদম সোজা বাড়ি থেকে বার করে দেবে, মিশতেই দেবে না। দেখেছে নিশ্চয়ই তোর হাজব্যান্ড কিছু বলেছে, কিছু বলেছে তোকে? তার বলার ক্ষমতা নেই তো, কারণ তার কাছ থেকে, তার থেকে তোর ইনকাম অনেক বেশি, অনেক বেশি। আর বলছিস না ভিউজের জন্য সবাই কিষানুর নাম নিচ্ছে, ভিউজের জন্য সবাই করছে, তুই কিসের জন্য করছিস? তুই কিসের জন্য করছিস? ইভেন কিষানুর মা কিসের জন্য করছে? এই যে কালকে মহান হয়েছে, অ্যানিভার্সারি পালন হয়েছে, প্রেমিকের চ্যানেল থেকে প্রেমিকটা পাশে বসিয়ে নিয়ে অ্যানিভার্সারি ই করেছে, উইশ করেছে, কিসের জন্য?
কিসের জন্য বল? ভিউজের জন্য। কারণ তার এখন জমি কিনতে হবে, তার প্রেমিককে নিয়ে একটা বাড়ি করে আলাদা থাকতে হবে, সেই জন্য সে ছেলেকে বিক্রি করতে বসছে। অনেকটা পরিষ্কার হয়ে গেছে যে তুই কল রিভিল করছিস না সন্দীপের, সবটা সামনে চলে আসবে। ওই মেয়েকে যে, ওই যে কন্যাকে যে সাজিয়ে পয়সা কড়ি দিয়ে পাঠানো হয়েছিল, প্রথম দিন বলেছিলাম পয়সার বিনিময়ে পাঠানো হয়েছিল, সেটা সামনে চলে আসছে। দাঁড়া, সব চলে আসবে সামনে। ওই যেটা তুই কালকে শুনিয়েছিস না, কি বলেছে সন্দীপ খারাপ কিছু, এইসব বিষয়ে কিছু বলো না। কি বলেছে? ভেবেছে সন্দীপ কিছু বলুক, আরও কিছু বলুক, আর সেইগুলো তুই বিক্রি কর। তুই বিক্রি করছিস না, একটা মেয়ের চরিত্র বিক্রি করছিস। তুই ওয়াইটিতে বসে বসে একটা মেয়ের চরিত্র বিক্রি করছিস। তুই যদি ভালো হতিস না, তুই এই বিক্রিগুলো করতিস না। তুই যদি পরকীয়াকে সাপোর্ট না করতিস, এইভাবে একটা মেয়ের চরিত্র একটু একটু করে বিক্রি করতিস না, করতিস না। দাঁড়া, ওয়েট কর, দেখ কিভাবে সবটা সামনে চলে আসবে। তো বন্ধুরা, কালকে একটা বললো না যে আজকে একটা স্ট্রিম লাইভ হবে, অবশ্যই হবে। কেন হবে বলো তো? ওই দিনকে দাদার স্ট্রিম লাইভ হয়েছে, ও উঠেছে, আজকে মিলিয়ে নিও। বলছে না কার চ্যানেল থেকে হবে, বলে দেবো তোমাদের, বলে গেলাম 100% ওর চ্যানেল থেকে হবে। দাদা কামিয়েছে ভিউজ, ও না কামালে হয়? ও না ওকে দাদাকে এবার আনবে না বরাবর। আর দেখো দাদা আসে কি না, সন্দেহ আছে আমার, যথেষ্ট যথেষ্ট সন্দেহ আছে। দেখা যাক। ও আজকে স্ট্রিম লাইভ করবে, একদম 100% ওর চ্যানেল থেকে করবে, ওর চ্যানেল থেকে করবে স্ট্রিম লাইভে। কারণ ও উঠেছে দাদা স্ট্রিম লাইভে, তাই নিয়ে অনেক কথা হয়েছে। এবার দাদাকে তুলতে হবে তো ওর চ্যানেলে, এটাই, আর কিচ্ছু না। ওই স্ট্রিম লাইভে এই কথা হবে, ওই কথা হবে, নাইটির কথা হবে, একটা বিষয়। নাইটি একটা এদের কন্টেন্ট, নাইটি নিয়ে আলোচনা হবে। টিনুকে খারাপ মহিলা বলেছে, নষ্ট মহিলা বলেছে, কালকেও বলে গেছি। কেন বলেছে? কারণ টিনুর অনেক চ্যাট দেখেছে ওই সঙ্গীতা ম্যাডাম, অনেক চ্যাট, সেক্সুয়াল চ্যাট দেখেছে, তাই সেখানে দাঁড়িয়ে বলেছে নষ্ট মহিলা, নষ্ট মহিলা বলেছে, ওই জন্য বলেছে। যেমন নাকি এই যে কন্যা নষ্ট মহিলা বলে গেলাম, যে স্বামী সন্তানকে রেখে পরপুরুষের সাথে এরকম করে ডেটিংয়ে যায়, তারপরে সেগুলোকে দিয়ে বিক্রি করায় ওয়াইটি প্ল্যাটফর্মে, ওয়াইটি প্ল্যাটফর্মে সেই নিজের চরিত্র বিক্রি করে, সে আর যাই হোক ভালো মহিলা হতে পারে না, নষ্ট মহিলা। বুঝতে পেরেছিস? টিনু আর তার সাথে কোনো পার্থক্য নেই, আর তাদের সাথ দিচ্ছিস তুই। তাহলে 100% বলবো যে তুই পরকীয়াকে সাপোর্ট করিস, একদম 100% ক্লিয়ার। কারণ ওই মেয়েটা যদি মনে করতো যে ও প্রতারিত হয়েছে, ওকে প্রতারিত করা হয়েছে, ওকে ব্ল্যাকমেল করা হয়েছে, তাহলে ও সোজা পুলিশ স্টেশনে যেত। সোশ্যাল মিডিয়াতে এসে তোর মতো দালালকে দিয়ে বিক্রি করতো না।
বোঝাতে পারলাম নিশ্চয়ই। তো বন্ধুরা, তোমরা আজকে সবাই স্ট্রিম লাইভে যেও, স্ট্রিম লাইভে আজকে ওর স্ট্রিম লাইভ হবে। তারপরেও অনেক কিছু হচ্ছে বন্ধুরা, ওয়াইটিতে এগুলো অবাক করা কিছু না। আজকে এর সাথে চুমাচাটি, কালকে ওর সাথেও চুমাচাটি। কারণ হচ্ছে এটা ওয়াইটি, শুধু ভিউজের খেলা, কখন কার কোটে গোল চলে যাবে বলা খুব মুশকিল। যার জন্য কোনো গ্রুপে নেই। সবার সঙ্গে সম্পর্ক আছে, সবাইকে ভালোবাসি, প্রয়োজন হয় যদি সবাইকে ফোন করতেই পারি, জোগাড় করে নেবো ফোন নাম্বার না থাকলে, না হলে ই করবো, আর যাদের সাথে আছে প্রয়োজন হলে ফোন করব। ইউটিউবটা আর যাই হোক কারোর বন্ধুত্ব না, এটা অনেক দিন আগেই বুঝে গেছিলাম, এটা অনেক দিন আগে বুঝে গেছিলাম, বুঝতে পেরেছো? কতটা নোংরা হলে যে মিট আপে একটা ষড়যন্ত্র করা হয়েছিল, তারপরে তার সমস্ত আসলিয়াত সামনে চলে এসেছিল, তারপরেও তারা এক হয়ে যেতে পেরেছে। কেন না টিনুর ইনসাফ চাই, সেই জন্য। তো দেখবো অনেক কিছু সামনে চলে আসছে, অনেক কিছু সামনে চলে আসছে। কালকে একজনের দেখলাম, কল রিভিল দেখলাম, এরকমই হয়। তো যাই হোক, তোমরা স্ট্রিম লাইভের জন্য একদম রেডি থেকো। দাদা বোনের স্ট্রিম লাইভে দাদা উঠবে। ও আর একটা কথা তুই কালকে বলেছিস, সীমা গিয়ে সন্দীপের গায়ে মাথায় ঠোকনা দিচ্ছে, তো এত বড় ব্লগারের গায়ে ঠোকনা দেওয়া যায় না? তো দিদি ভাইকে এরকম করে ঠোকনা দেওয়া যায় না, দেওয়া যায় না? তাহলে তোর চোখে পড়েনি টিনু তার কাকার সাথে কত আড্ডা ইয়ার্কি মারে সব সময়ের জন্য, চোখে পড়েনি? মনে করিয়ে দেবো, মনে করিয়ে দেবো যে ওর তো নিজের কাকা না, ওই যে পাশের বাড়ির যে কাকা, ওর তো নিজের কাকা না, কাকা ভাইজি, কাকা ভাইজি কত আড্ডা ইয়ার্কি হয় তুই দেখেছিস তো? হাত কাড়াকাড়ি হয়, হাতে টাচ করাকরি হয়, খারাপ ভাবে না, ইয়ার্কি আড্ডা হতেই পারে। ভাই বোনের ইয়ার্কি আড্ডা হয় না? ইয়ার্কি আড্ডা হয় না? তুই এটাকেও একটা নোংরা দৃষ্টান্ত দিয়ে দিলি যে সন্দীপের মাথায় সীমা এরকম করে টাচ করেছে, তাই এত বড় ব্লগারের মাথায় কেন? বড় ব্লগার জন্য কি? ও একটা বড় ব্লগার মানে ও মানুষ না? মানুষ না বল? এটাকেও নোংরা চোখে দেখেছিস। কারণ কি বলতো, তোর চোখ দুটোই তো নোংরায় ভরে গেছে, তোর চোখ দুটোই নোংরায় ভরে গেছে, ওই জন্য তুই সবটাই শুধু নোংরা দেখিস, সবটাই নোংরা দেখিস। আর তোর দিকে যারা নোংরামি করে সেই নোংরাগুলো দেখতে পাস না, সেই নোংরাগুলো দেখতে পাস না। দেখ আমরা যেমন স্বচক্ষে দেখতে পেলাম যে কালকে টিনু তোদের মুখে জুতোর বাড়ি দিল। যারা সন্দীপকে চুল্লুকোর, ফন্দীপ বাজে চরিত্র বলে প্রমাণ করতে চাচ্ছিস, সে তাকে স্বামী স্বীকৃতি দিয়ে উইশ করে দিল। তাহলে জুতোর বাড়িটা কে খেলো একটু বলতো, একটু বলিস তো যে কালকে জুতোর বাড়িটা কে খেলো, কে খেলো? দেখ তারপরেও দেখ টিনুর কমেন্ট বক্সে কয়েকটা কমেন্ট পড়ে শোনাই তোকে। বলছিস না জুতোর বাড়ি, জুতোর বাড়িটা কে খেয়েছে দেখ। প্রথমত তুই খেয়েছিস, আর এইটা তোর বুদ্ধিতেই হয়েছে আমার মনে হয়। যেচে গাল পেতে জুতোর বাড়িটা তুই খেয়েছিস এবং টিনুকে খাইয়েছিস। টিনুকে যে খাইয়েছিস তার প্রমাণ দেখ টিনুর কমেন্ট বক্স। তোমার আর ফোকলার বিবাহবার্ষিকী কবে জানিও, বুঝেছিস? ভূতের মুখে রাম নাম, বুঝেছিস? জুতোর বাড়ি কাকে বলে? এইটাকে বলে জুতোর বাড়ি। দেখ একজন লিখেছে, একজন ভিউয়ার্স, শেষ হাসিটা তোমরাই হাসবে, আবার ওদিক থেকেও বলছে শেষ হাসিটা ওরাই হাসবে, মাঝখানে আমাদের হাসি এসে যাচ্ছে। শোনো, তোমাদের দুজনের এই হাসাহাসির মধ্যে কিষাণুর গুরুত্ব কোনোদিনই ছিল না। হাস্যস্কর 498 কেস করে, ডিভোর্সের কেস করে এখনও হ্যাপি অ্যানিভার্সারি সন্দীপ, আবার বললে শেষ হাসিটা আমি থেকেই আমরাই হাসবো। আমরা মানে কি? টিনু আর সন্দীপ? প্রশ্নবোধক চিহ্ন রেখেছে, কারণ অনেকে তোর কালকের এই নাটক দেখে গিরগিটির মতো রং চেঞ্জ করে, এই যে টিনুকে বলছি, রং চেঞ্জ করা দেখে না অনেকে অবাক হয়ে গেছে, হতভম্ব হয়ে গেছে, এই বাবা এটা আবার কি, এটা আবার কোন নাটক? তাহলে কি টিনু আর সন্দীপ এক হতে চলেছে? এটা নাটক করছে টিনু। 498 কেস দিয়ে মিলিত হতে চেয়েছে। আইন আদালত কেস খামারি পুলিশ প্রশাসন করার পরে মিল হতে চলেছে? কখনো না, কখনো না। এটা ওর নাটক করছে, ও নাটক করছে, ও দেখাচ্ছে ও যে পেছনে এই যে এই কন্যা নামক মেয়েটার যে পেছনে ষড়যন্ত্র করা হয়েছে সেটাকে লাইট করার জন্য, যে আমি এখনও তোমার লিগাল ওয়াইফ, আমি এখনও লিগাল ওয়াইফ হোক না আমি প্রেমিকের চ্যানেলে বসে তোমাকে উইশ করছি, হোক না আজকে বিবাহবার্ষিকীর দিনটা আমি প্রেমিকের সঙ্গে কাটাবো, প্রেমিকের সঙ্গে উদযাপন করব, তাতে কি হয়েছে? কিন্তু আমি ওয়াইটিতে তো এসে বললাম যে আমি তোমার এখনও legal wife, happy anniversary Sandip. অভিনয়টা তো করতে পারলাম, দারুণ অভিনেত্রী হয়ে গেছে ও, অনেকেই বলেছে। ছেলের জন্মদিনে তো তোর ছেলের উপর ভালোবাসা কোথায় ছিল রে দামড়ি? উত্তর ওর কমেন্ট বক্স। আর ওই যে আর ইচ্ছাকৃত এটা দালাল টিনুকে এই চটটা খাওয়ালো, এই লাথিটা খাওয়ালো, জুতোর বাড়িটা খাওয়ালো। আরও বলেছে, দারুণ বলেছো তুমি, এখন সন্দীপের লিগাল ওয়াইফ, কিন্তু তুমি তাও তুমি ওই ফোকলার সাথে ওর ল্যাটা মাছ নিয়ে বলতে পারবো না একটা নোংরা কথা, বুঝতে পেরেছিস? ইচ্ছা করে। কিষাণুর বড় হওয়ার জন্য তোমার মতো মায়ের ভালোবাসা না হলেও চলবে। তোর উত্তর পেয়ে গেছিস তো কালকে। হ্যাঁ, ভিউজ কামিয়েছিস, ভিউজ কামিয়েছিস প্রায়, আমি যখন ভিডিওটা করছি 6 ঘন্টা হয়ে গেছে, মানে আমি রাতে ভিডিওটা করছি, 30,994 ভিউজ, যেটার জন্য ভিডিওটা করেছিস, ভিউজ পেয়েছিস তুই, ভিউজ পেয়ে গেছিস, তার সাথে জুতোর বাড়িটাও খেয়ে নিয়েছিস। তোকে তোর ভিউয়ার্সরা জুতোর পিটিয়ে গেছে আচ্ছা করে, তোর এই নাটকের জন্য তোকে আচ্ছা করে পিটিয়ে গেছে।
2 নম্বর বিয়ের দিনটা জানাস তোর ভিউয়ার্সরা যাতে উইশ করতে পারে, তার সাথে একটা বাজে কথা। কত সহ্য ক্ষমতা, একজন বলে, কালকে দেখি স্ট্রিম লাইভে পরশুদিন বলছিল কত সহ্য ক্ষমতা ওর। একদমই তাই, কত সহ্য ক্ষমতা। সহ্য ক্ষমতা হবে না? এইরকম যদি কন্টেন্ট দেয় তার জন্য তাকে তো সহ্য করতেই হবে আসল কথাগুলো নেওয়ার জন্য। ও যদি এরকম অভিনয় করে মানুষের কাছে সিম্প্যাথি কার্ড খেলে, তাদের ইমোশন নিয়ে খেলে, তার জন্য তাকে সহ্য করতে হবে না? হবেই তো, সহ্য করতে হবে। তো তোর এই ভিডিওটাও জায়গা মতো যাবে, বুঝতে পেরেছিস? তুই বলছিলি না পেন ড্রাইভে তোর ভিডিও ডাউনলোড করে রাখবি, তা পেন ড্রাইভে এই ভিডিওটাও ডাউনলোড করে রাখিস, বা উল্টো দিকের সন্দীপ নিশ্চয়ই রাখবে যে 498 কেস দেওয়ার পরেও, মিথ্যে অ্যালিগেশন দেওয়ার পরেও তুই এই নাটকটা করেছিস, তাও কোথার থেকে করেছিস? প্রেমিকের চ্যানেল থেকে। এই ভিডিওটাও ডাউনলোড থাকবে, বুঝতে পেরেছিস? দেখ একজন লিখেছে ফোকলার চ্যানেল থেকে অ্যানিভার্সারি উইশ, ওয়াও ওয়াও, এই মেয়েটা সব করতে পারে। আর তোকে বলে তুই একটা ছোট্ট মেয়ে, ছোট্ট একটা ভুল, তোর মুখটা কি সুন্দর সরল মুখ। দালাল কালকে বলছিল কি সুন্দর মিষ্টি মিষ্টি করে বলছিল হ্যাপি অ্যানিভার্সারি সন্দীপ, কি মিষ্টি মিষ্টি লাগছিল না? কতটা অভিনেত্রী সবাই বুঝে গেছে দালাল বাদ দিয়ে। দালাল তোকে দিয়ে এটা খেলিয়েছে, জেনে রাখ। দালাল এটা তোকে দিয়ে ইচ্ছাকৃতভাবে তোকে ওয়াইটিতে নোংরা করেছে, ওয়াইটিতে জুতোর বাড়ি খেয়েছে। কোথায় ছিল এই দালাল? জন্মদিনের দিন একটা উইশ করাতে পারেনি তোকে দিয়ে? কোথায় ছিল রে এই দালালরা? দালাল আর যাই হোক কারুর ভালো করতে পারে না, এটুকু জেনে রাখিস। আজ না কাল তুই বুঝবি, সে তুই যার সাথেই সংসার করিস না কেন, আজ নয় কাল তোকে বুঝতেই হবে যে এই দালালের হাত তুই ধরেছিস এ কতটা ক্ষতিকারক, এ কতটা ক্ষতিকারক, আজ না কাল তোকে বুঝতেই হবে। তোকে যে দালাল শিখিয়ে দিয়েছে, দেখ তোর কমেন্ট বক্সেই একজন লিখেছে, উইশ করার ইচ্ছে তো কাল রাত 12টা থেকে সময় পেলে না, আজ দালালের বিকেলের ভিডিওতে শিখিয়ে দিল আর কমিউনিটিতে উইশ করতে, আর তুমি ভিডিও করতে বসে গেলে। কমিউনিটিতে উইশ করলে তো ভিউজ হবে না, মানে ভিউজ হবে, রেভিনিউ হবে না, ওই জন্য ভিডিও করতে বসে গেল। এত ভালোবাসা যে কাউকে শিখিয়ে দিতে হয়, এটা তো জাস্ট রেভিনিউয়ের জন্য। আর দালাল বলে কেউ ভিউজের জন্য নাকি ওরা কিছু করে না। নিজের জীবনটা তো নষ্ট করেছিস, এখন ছেলের জীবনটাও নষ্ট কর। তোমার মতো মহিলার কাছ থেকে এর থেকে বেশি কিছু আশা করা যায় না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, প্রচুর এরকম কমেন্ট। তো যাই হোক, অনেক অনেক কমেন্ট পড়েছে কালকে, বুঝে গেছে টিনুর, বোঝা হয়ে গেছে যে ও যেটা দিয়েছিল যদি ও সাকসেস, কারণ ও ভিউজের জন্য করেছে। ও জানে এরকম একটা ভিডিও দিলে ও কি কি পাবে ভিউয়ার্সদের কাছ থেকে, সবাই জানে, ও জানে। ওই জন্য ও জেনে শুনেই এটা দিয়েছে, ভিউজের খেলা, ভিউজ হয়ে গেছে, ব্যাস গেম ওভার, সাকসেস ও।
তো চলো বন্ধুরা, কালকেও বলে গেছিলাম, আজকেও বলে যাচ্ছি, সন্দীপের থেকে ডিভোর্স নেওয়ার জন্য এগুলো সব ষড়যন্ত্র চলছে, সবটা ষড়যন্ত্র চলছে সন্দীপের থেকে ডিভোর্স নেওয়ার জন্য, আর কিচ্ছু না, কিচ্ছু না। ওই ছেলে নেওয়া, এই বিবাহবার্ষিকী পালন করা, মানে উইশ করা, এগুলো সবটাই ওর নাটক, সবটাই নাটক। সেটা তোমরা কালকে দেখেই বুঝতে পেরেছো। আর পুরোটা যে কেউ শিখিয়ে দিয়েছে, পুরো কেটে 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 ভিডিও করছিল, দেখে বোঝা গেছে যে স্ক্রিপ্ট রাইট করে দিয়েছে, কেউ বলে দিয়েছে এইভাবে এইভাবে ভিডিওটা কর, সেইভাবে ভিডিওটা হয়েছে। তো চলো বন্ধুরা, আজকে পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আবার ভিডিও দেখি, আজকের আবার কি নতুন আপডেট, তারপরে আবার আসবো। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, টাটা।